এই ধরনের ছবিগুলো কিন্তু এখন ট্রেন্ডিংয়ে চলছে। এই ছবি কীভাবে মেক করবেন সেই প্রসেসটাই দেখাই চলেন। প্রথমেই ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন, গিয়ে সার্চ দিবেন কার্টুন ফেস ক্লিপ আর্ট। দেওয়ার পরে এই ধরনের অনেক রকমের ইমোজি চলে আসবে। আপনারা পছন্দ মতো ইমোজি নিয়ে নেবেন। ইমোজিতে চাপ দিলে এটি সেভ হয়ে যাবে। এরপরে ফোনের ইনশট অ্যাপসে যাবেন, যেটা দিয়ে আমরা ফটো এডিট করব। প্রথমেই ইমোজিগুলোর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে নিতে হবে। তার জন্য এই যে কাট আউট অপশন, এইটাই চাপ দিতে হবে। এটি দিলে কিন্তু ইমোজির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাবে, এটি অটোমেটিক গ্যালারিতে চলে যাবে। এখন আমরা যেই ছবিটি এডিট করব সেটি নিব, যেটার উপরে আমরা ইমোজি বসাবো। এই যে আমি এই ছবিটি নিলাম। এখানে এই যে পি পিআইপি অপশন রয়েছে, এইটার উপর চাপ দিলে আপনারা এই যে পছন্দ মতো ইমোজি নিয়ে সেট করে বসিয়ে দিতে পারবেন। এখন আমি সবগুলোতে বসিয়ে দিব। তারপরে দেখেন কি সুন্দর একটি ছবি হয়ে যায়।